নমস্কার বন্ধুরা, ভক্তের আরাধনা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ। অন্য দিন থেকে মকর সংক্রান্তির দিন যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা দিন। মকর সংক্রান্তির এই পুণ্যলগ্নে যদি কেউ গঙ্গা স্নান করে থাকেন তাহলে সেই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হয়। এই পবিত্র পুণ্যলগ্নে দুস্থ গরিব মানুষকে যদি দান করা হয় তাহলে শনিদেবের কৃপা লাভ করা যায়। বন্ধুরা, যদি কেউ আজকের এই দিনে গঙ্গা স্নান ও পূজা অর্চনা নাও করতে পারেন, শুধুমাত্র পৌষ সংক্রান্তির এই ব্রতকথাটি শ্রবণ করলে অনেকাংশে পুণ্য সঞ্চয় হয়। বন্ধুরা, তাহলে শুরু করছি মকর সংক্রান্তির ব্রতকথা। এক দেশে এক সওদাগর বাস করত। তার একটি মেয়ে আর সাতটি ছেলে ছিল। ছেলেদের জন্মাবার আগেই সে তার মেয়ের বিয়ে দিয়ে দিয়েছিল। মেয়ের বিয়ে দেবার পর থেকে সওদাগর তার মেয়ের কোনো খোঁজ খবর আর রাখতে পারেনি। এই কারণে সওদাগরের ছেলেরা তাদের দিদির কথাই শুধু শুনেছিল, তাকে দেখবার সুযোগ তাদের হয়নি। কিছুদিন যাবার পর সওদাগর মারা গেল। এরপর তার ছেলেরা বড় হয়ে বাণিজ্য করতে বেরোলো। বাণিজ্য বেরিয়ে তাদের খাবার জোগাড় করার জন্য তারা নদীর একটা মোহনায় তাদের ডিঙা বেঁধে রেখে খাবারের ব্যবস্থার কথা ভাবছে। এমন সময় কাছেরই একটা গায়ের লোক বলে পরিচয় দিয়ে জনগতক লোক তাদের বলল, এখানে খাবার মতো কিছুই তোমরা পাবে না, তোমরা আমাদের সঙ্গে আমাদের বাড়িতে চলো, সেখানে আমরা তোমাদের খাবার দাবার সব ব্যবস্থা করে দেব, আর তোমরা খাওয়া দাওয়া করে জিরিয়ে আবার এসে ডিঙা ছাড়তে পারবে। ডিঙা এখন এখানেই বাঁধা থাক। সওদাগরের ছেলেরাও দেখল যে সেখানে কোনো দোকানপাট যখন দেখতে পাওয়া যাচ্ছে না, তখন এদের সঙ্গে যাওয়াই বোধহয় ভালো। এই ভেবে তারা ওই লোকেদের সঙ্গে তাদের বাড়িতে গেল। বাড়িতে নিয়ে গিয়ে সেই লোকগুলো সওদাগর ছেলেদের খুব খাতির যত্ন করল আর বলল, আপনারা জলখাবার খেয়ে এখানে খানিক জিরিয়ে নিন, আমরা এখন যাচ্ছি, কাজ সেরে খুব শিগগিরই ফিরে আসব। এই কথা বলে তাদের জন্য জলখাবার এনে দিয়ে একটু পরেই তারা বেরিয়ে গেল। সেই বাড়ির ভেতরে একটি বউ রান্না করছিল। বাড়ির পুরুষরা বেরিয়ে যেতে সে একবার উঁকি মেরে দেখল যে সাতজন সুন্দর ছেলেকে তার স্বামী আর দেওরেরা একটি ফন্দি করে ভুলিয়ে বাড়িতে এনেছে, এদের তারা মেরে ফেলবে। বউটি তখন তাদের কাছে এসে জিজ্ঞাসা করলো, আপনাদের বাড়ি কোথায়? সাত ভাইয়েরা তখন তাদের পরিচয় দিল।
বউটি তখন বলল, তোমরা তো দেখছি আমার ভাই, তোমরা এখানে আর এক দণ্ডও থেকো না, পালিয়ে যাও। যারা তোমাদের এখানে নিয়ে এসেছে তারা ডাকাত, ফিরে এসে তোমাদের মেরে ফেলবে আর ডিঙার সব জিনিসপত্র নিয়ে নেবে। তোমরা যেমন করে হোক এ বাড়িতে আগুন ধরিয়ে দিয়ে এখান থেকে পালাও, আর তোমরা উত্তর মুখে যেও। সওদাগরের ছেলেরা তার কথা মতো বাড়িতে আগুন ধরিয়ে দিল এবং ঘাটে গিয়ে তক্ষুনি তাদের ডিঙা ছেড়ে দিল। ডাকাতরা এই সময়ে বাড়িতে ফিরছিল। তারা দূর থেকে দেখতে পেল যে তাদের বাড়িতে আগুন লেগেছে। তারা ছুটে এলো আগুন নেভাবার জন্যে। এসে দেখল যে সওদাগরেরা পালিয়ে গেছে। বউটি তখন তাদের বলল যে তারা দক্ষিণ দিকে যাবে বলে গেছে। এরপরে ওই সাত সওদাগরের ডিঙা তাদের দেশের ঘাটে এসে পৌঁছালো। সেখানে নেমে তারা দেখল যে তাদের মা সেই ঘাটে কলার পেটো সাজিয়ে জলে ভাসিয়ে দিচ্ছে। তারা মাকে তাদের বোনের সঙ্গে দেখা হওয়ার সব কথা বলল। অনেকদিন পরে মেয়ের খবর পেয়ে তাদের মায়ের খুব আনন্দ হলো। এদের মা তখন মেয়ে জামাই ও তার ভাইদের চিঠি দিয়ে নেমন্তন্ন করে পাঠালো। চিঠি পেয়ে তার মেয়ে স্বামী আর দেওরদের নিয়ে বাপের বাড়িতে এসে পৌঁছালো। সওদাগরের সাত ছেলে মিলে বোন, ভগ্নিপতি আর বোনের দেওরদের খুব খাতির যত্ন করলো। তারা তাদের ওই ডাকাতি ব্যবসা ছেড়ে দেবার জন্য খুব অনুরোধ করলো। তারাও ডাকাতি ছেড়ে দিতে রাজি হলো বটে, কিন্তু বলল যে এতদিন তারা যে পাপ করেছে সে পাপ খণ্ডন হবে কেমন করে। তখন সাত সওদাগরের মা বলল, দেখো বাছারা, তোমরা শুয়ো দুয়োর ব্রত পালন করো, তাহলে তোমাদের আর কোনো পাপ থাকবে না। এরপর থেকে শুয়ো দুয়োর ব্রত করে তারা বেশ সুখে দিন কাটাতে লাগলো। বন্ধুরা, এই ব্রতকথাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ব্রত পালন করলে হারানো আত্মীয়দের সন্ধান পাওয়া যায়।